ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নকশি বাংলা ফাউন্ডেশনের সেলাই প্রশিক্ষণের আজকে আমরা প্রথম ক্লাস শুরু হইল। ম্যাডামের ক্লাস নিলে আপনার কেমন লাগলো? ক্লোজ হইবা আপনি? ভালো লাগছে নি? ম্যাডাম পছন্দ হয়েছে নি? পছন্দ না হইলে তো আপনারা ইজিলি ক্লাস করতে পারবেন। আর আমি প্রফেশনাল একজন টিচার, প্রভাষক মানুষ, শিক্ষকতার বয়স আমার হয়ে গেছে সতেরো বছর। স্টুডেন্ট এবং টিচার যদি ক্লোজ না হয় তাহলে শেখা হয় না, এটা হলো বাস্তবতা। ম্যাডাম খুব আন্তরিক আছেন, আপনারা ম্যাডামের লগে আন্তরিক ইয়ে করবা। আর ইনশাল্লাহ আমি বিশ্বাস রাখি, এটা আসলে আমরা এই সংগঠনটা কি কতদিনও আমরা করছি, এটা সেখানের মূল উদ্দেশ্য হইল গিয়ে আপনারা নিজেরা একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করা। আর স্বাবলম্বিতাই বড় জিনিস যেটা হইল যে আপনার নিজের পোশাক, নিজের পরিবারের বাচ্চা কাচ্চা বা ফ্যামিলি, যাতে নিজের জিনিসটা কিতা করা যায়, তৈরি করা যায়, ও জিনিসটাও আলহামদুলিল্লাহ আমরা গত বছর যারা প্রশিক্ষণ লইছে এরা অনেকেই, যেমন রফিকুল ইসলাম এক হইল যে তাই নিজে এখন সেলাই মেশিন নিজের বাগানও থাকে, সেলাই মেশিন ই করিয়া তাই নিজে একটা কর্মসংস্থান পথ পাইছে। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা যদি নিয়মিত ক্লাস করেন আপনার সফলতাতে কোনো সন্দেহ নাই। এবং এখানেও আমরা আমাদের এখানে কোনো বেনিফিট নেই, আমাদের বেনিফিট হইল গিয়ে আপনারা একটু দোয়া করবা আমরা লগে, যে আল্লাহ আমরা দুনিয়াত কল্যাণ দান করে, আখিরাত কল্যাণ দান করে, অথবা কিছু নাই। আর এই সংগঠন একটা বড় সংগঠন, আপনার স্বপ্ন আর অনেক বড়। এই ধরনের সেলাই প্রশিক্ষণ আমরা আরো বেশ কয়েকটা ইনস্টিটিউট আগামী জানুয়ারিতে আমরা শুরু করার প্ল্যান করছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা দয়া হইলে। আর আমার বন্ধু সাংবাদিক MISBAH ভাই এসেছেন, তাই একটু তাহলে।
আসসালামু আলাইকুম। আমরা নকশি বাংলা ফাউন্ডেশনের আজকের এই কার্যক্রম আমরা সবকে স্বাগত জানাইলাম। আমরা স্বাভাবিক পড়ালেখার পাশাপাশি যে কোনো কর্মমুখী শিক্ষা আপনার জীবনে চলার পথে অনেক প্রয়োজন। এই দৃষ্টিকোণ থেকে আমরা মনে করি যে এই যে সেলাই প্রশিক্ষণ যেটা চালু হয়েছে, এটা আপনার বাস্তব জীবন বা সামগ্রিক জীবনে কাজে লাগবো। দেশও বসবাস করুকা বা বাইরেও যাওকা, এটা আপনার অনেক কাজে লাগবো। তো আমার রিকোয়েস্ট থাকবো আপনারা যে লিমিটেড কিছু ক্লাস হইব, মনে করেন যে সপ্তাহ দুই দিন, সম্ভবত তিন মাসে বিশটা বা চব্বিশটা ক্লাস হইব। আপনারা কেউ যত ব্যস্ততা থাকুক না কেন ক্লাসগুলো আপনারা কেউ মিস দিবা না। আর এই ক্লাসগুলোর মাধ্যমে আপনারা একজন পরিপূর্ণ এই যে সেলাই প্রশিক্ষণ শেষে একজন পরিপূর্ণ কারিগর হিসাবে বা ইয়ে হিসাবে, শিক্ষার্থী হিসাবে আপনারা ইয়ে করবা, নিজেরা গড়িয়া তুলতে পারবা। তো আশা করি যে এই কার্যক্রম তারা যেটা শুরু করছেন আগামী দিনগুলো তো অব্যাহত থাকবো। আর আমাদের সাংবাদিক মহল থাকি যেরকম যে কোনো সহযোগিতার প্রয়োজন, প্রচার মাধ্যম হোক বা অন্যান্য যে কোনো সহযোগিতার প্রয়োজন, আমরা সবসময় অব্যাহত থাকবো। আর আমি বিশেষ করে নকশি বাংলা ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আছেন সবরে ধন্যবাদ জানাইলাম এইরকম একটা উদ্যোগ শুরু করার লাগি। উদ্যোগ অনেক আগে শুরু হয়েছে, এটা সম্ভবত তৃতীয় ব্যাচ। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই। আজকে আপনারা যে ম্যাডাম আছেন, তাই আপনারা ক্লাস নেবা, তার ক্লাসের ব্যাপারে আমার বন্ধু মাজহারুল ইসলাম অনেক প্রশংসা করছেন। আশা করি আপনারা যে তার কাছ থেকে শিক্ষাটা আদায় করতে পারবা। আর যে সবার প্রতি শুভকামনা থাকলো। ধন্যবাদ।